আমি আরো উদাহরণ দিচ্ছি, নাইনটিন নাইনটি সিক্স কলোনি বাজার, সবচেয়ে লজ্জাজনক, সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়, কল্যাণপুরে কলোনি বাজারে নৃশংস গণহত্যার বলি পঁচিশ জন, মানে নৃশংসভাবে এই পঁচিশ জনকে হত্যা করা হয়েছিল। সেই সময়ও পুলিশের ভূমিকা নিয়ে তৎকালীন এলাকার যিনি কমিউনিস্টের বিধায়ক উনিও উল্লেখ করেছিলেন, উনার ভাষায় বক্তব্য রেখেছিলেন যে পুলিশ সঠিক সময়ে যদি সেখানে পৌঁছত তাহলে এই গণহত্যায় যারা এত মানুষ মারা গেছে তাদেরকে রক্ষা করা যেত, কিন্তু তার জন্য কমিউনিস্টের সেই সময় সরকার কোন রকম দুঃখ প্রকাশ করেনি। আজ পর্যন্ত জানতে পারেনি TRIPURA রাজ্যের মানুষ এই দাঙ্গার সঙ্গে কারা জড়িত, কারা তার জন্য মানে দায়ী রয়েছে।